নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। BJP র ফ্যাক্ট ফাইন্ডিং টিম হাজির বাংলায়। সন্দেশখালী ইস্যুতে রাজনৈতিক উত্তেজনার পারদ সবসময় উপরের দিকে। সেই সন্দেশখালীতেই যাচ্ছেন BJP র প্রতিনিধি দল। প্রশ্ন একটাই, সেই দলকে কি পুলিশ প্রশাসন ঢুকতে দেবে? রামপুরে আটকে দেওয়া হলো টিমকে। রাজ্য প্রশাসন এলাকায় নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। গতকাল বৃহস্পতিবার BJP র চার বিধায়ককে ঢুকতে দেওয়া হয়নি। শুভেন্দু অধিকারীরা রাস্তায় বসে অবস্থান করেছেন। সেই রামগড়ের রাস্তায় আরও পুলিশ মোতায়েন হয়েছে। সেখানেই আটকে দেওয়া হলো BJP র ফ্যাক্ট ফাইন্ডিং টিমকেও। সরবেড়িয়া হয়ে সন্দেশখালী ঢুকতে হবে। সেই রামগড় এলাকাতেই একশো চুয়াল্লিশ ধারা জারি করা আছে। অভিযোগ, সন্দেশখালী যাতায়াতের রাস্তাগুলোতেই এই একশো চুয়াল্লিশ ধারা জারি আছে। আজ শুক্রবার সকালে নিউ টাউন থেকে BJP র ফ্যাক্ট ফাইন্ডিং টিম সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা হয়। রামগড়ে এসে আটকে যায় তাদের গাড়ি। BJP র সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা এই টিম তৈরি করেছেন। কেন্দ্রীয় মন্ত্রী অন্নপূর্ণা দেবী, প্রতিমা ভৌমিক, সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো এই দলে আছেন। এছাড়াও রাজ্যের তরফে বিধায়ক অগ্নিমিত্রা পাল আছেন তাদের সঙ্গে। সন্দেশখালী যেতে বাধা দেওয়া হচ্ছে। BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আটকানো হয়েছিল। ধস্তাধস্তিতে তিনি চোট পান। Kolkata র হাসপাতালে তিনি চিকিৎসাধীন। BJP কার্যত একের পর এক অভিযোগের নিশানায় রাখছে রাজ্যের তৃণমূল সরকারকে। গ্রামের মহিলাদের সঙ্গে কি এবার কথা বলতে পারবে BJP র ফ্যাক্ট ফাইন্ডিং টিম? এর আগে রাজ্যে একাধিকবার BJP র ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসেছে, কিন্তু এমনভাবে রাজ্যের তরফে একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল না সেই সব জায়গায়। জানা যাচ্ছে, রামগড় এলাকায় আরও পুলিশি নিরাপত্তা বাড়ানো হয়েছে। গতকালই দেখা গেছিল রাস্তার একটা অংশে বাঁশ দিয়ে বিশাল ব্যারিকেড তৈরি করা হয়েছে। পুলিশের সংখ্যাও বাড়ানো হয়েছে। কড়া নজরদারি এলাকায়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আমলে সন্দেশখালিতে মহিলারা অত্যাচারিত। সন্দেশখালিতে যে ঘটনা হয়েছে তা কিছুতেই সভ্য সমাজে মেনে নেওয়া যায় না। সরকার চাইছে না সন্দেশখালির বিষয়ে প্রকাশ্যে আসুক। নির্যাতিতাদের সঙ্গে কথা বলার জন্যই সেখানে যাওয়া হচ্ছে, এমনই জানিয়েছে BJP র ফ্যাক্ট ফাইন্ডিং টিম। রামগড়ে আটকে গেল BJP র ফ্যাক্ট ফাইন্ডিং টিম। পুলিশ দাবি করছে সন্দেশখালী যাওয়ার অনুমতি নেই। BJP র ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরাও সেখানে যাওয়ার জন্য মরিয়া। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।